রেফার করুন, টিম করুন, অনেক টাকা ইনকাম করুন, এভাবে করে আপনার সময়গুলো নষ্ট হচ্ছে। আমাদের বাংলাদেশের চিত্রে অনেক বেকারত্ব আছে, যাদের থেকে এই সুযোগটা অনেক সাইট, স্ক্যাম সাইটগুলো লুফে নেয়, আর আমরা বারবার সেখানে ঝুঁকে যাই। কিছু করার নেই, আপনি বা কি করবেন? আপনার পরিবার মেনটেন করতে হয়, সমাজের মধ্যে আপনার একটা খরচ আছে, পকেট খরচ আছে, বন্ধু বান্ধবের সাথে একটা খরচ আছে, প্রতিদিন আপনার ফ্যামিলি খরচ আপনাকে মেনটেন করতে হয়। আপনি চাচ্ছেন সকল কাজের পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম করার জন্য, আর এই এক্সট্রা ইনকামটা আপনি অনলাইনে গিয়ে দেখেন হাজার হাজার অ্যাড আসতেছে, মানুষ পোস্ট করতেছে, আজকে আমি এত টাকা ইনকাম করছি, আমার স্ক্রিনশট দেখুন, আমার সাথে যুক্ত হন, ইনকাম করেন। কিন্তু আলটিমেটলি ফোকাস কোন জায়গায় গিয়ে পড়তেছে? আপনি যুক্ত হচ্ছেন ঠিকই, আপনি গিয়ে যাচ্ছেন, ইনভেস্ট করতেছেন, আপনি এত টাকা ইনভেস্ট করলে এত টাকা পাবেন। বর্তমানে অনেক প্রতিষ্ঠান আছে যারা প্রকল্প দেখায়, সেখানে বলে 5 লাখ, 10 লাখ, 50,000 এভাবে ইনভেস্ট করেন, একটা সময় আপনি এই কোম্পানির এই প্রজেক্টগুলোর মালিক হয়ে যাবেন, অ্যাড হইতে পারবেন এবং আরও 10 জনকে রেফার করলে তাদের কাছ থেকেও পাবেন। আমাদের শিক্ষা হওয়া উচিত যে ইনভেস্টমেন্ট কোনো বিষয়ে না যাওয়া অনলাইনের প্রেক্ষাপটে। আমি বিগত 7 থেকে 8 বছরের এক্সপিরিয়েন্স থেকে কথাগুলো বলতেছি। আপনারা যারা এখানে আছেন জানেন যে অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড প্রতিষ্ঠানে কেন কাজ করি, কেন এত মানুষ আমার সাথে কাজ করে। অ্যাডভান্স ইন্সপায়ার টেকনোলজি লিমিটেড প্রতিষ্ঠানে হ্যাঁ টিম নিয়ে কাজ করা যায়, রেফার করা যায়, প্যাসিভ ইনকাম আছে এবং এখানে লিডারশিপ স্কিল আছে, কেরিয়ার আছে, স্যালারি আছে, সব কিছু আছে। কিন্তু এখানে কোনো ইনভেস্টমেন্ট করতে হয় না, এটা কোনো ইনভেস্টমেন্ট সাইট না, এটা একটা লিমিটেড প্রতিষ্ঠান 1994 সালের কোম্পানি আইনের অধীনে, এবং তারা একটি চমৎকারভাবে IT business করতেছে। এখানে মানুষকে শিখায় এবং ইনকাম করায়। এখানে যদি আপনি যুক্ত হয়ে কাজ করতে চান, আপনাকে কোম্পানিটা এফিলিয়েট বিজনেস আইডি দিবে, আমি এটাকে এফিলিয়েট বিজনেস আইডি বলে থাকি। আর এর পাশাপাশি আপনি যেখান থেকে শিখবেন, বর্তমানে কোম্পানি আপনাদেরকে যারা অভিজ্ঞ নাই, আপনাদেরকে বলি অভিজ্ঞতা ছাড়া কোথাও ইনকাম হয় না, যে স্লোগান যারা দিয়ে থাকে এটা মিথ্যা কথা। তো অভিজ্ঞতা যাদের নাই তারা ইনকাম করতে পারবেন, এটা আমি বলতেছি এই কারণে, কারণ আগামী 10 দিন আজকে থেকে শুরু হচ্ছে অ্যাডভান্সের বিজনেস গ্রোথ চ্যালেঞ্জ। এটা আজকে প্রথম ব্যাচ, তারপর আরেকটা ব্যাচ শুরু হবে। যারা আমার সাথে কাজ করতে চান এই ব্যাচে যুক্ত হইতে পারেন। সরাসরি কথাটা বলে দেই, যেহেতু এটা কোনো ইনভেস্টমেন্ট প্রতিষ্ঠান না, আপনাকে অবশ্যই সতর্ক করে দেই, ইনভেস্টমেন্ট কোনো প্রতিষ্ঠানে যাবেন না। এই প্রতিষ্ঠানে আপনি শুধুমাত্র একটি স্মার্ট আর্নিং বিজনেস কোর্স নেবেন লাইফ টাইমের জন্য। আপনাকে যা তারা শিখাবে, এখানে অনেকগুলো প্রজেক্ট আছে, প্রত্যেকটি প্রজেক্ট নিয়ে আপনি কিভাবে কাজ করলে ইনকাম আসবে এই বিষয়গুলো যে আপনাকে শিখাবে, আপনাকে যে গাইডলাইন দিবে, আপনার পিছনে শ্রম দিবে, আপনার কাছ থেকে 1950 টাকা লাইফ টাইমের জন্য স্মার্ট আর্নিং কোর্স এটা আপনার কাছ থেকে নিবে এবং আপনি বিনিময়ে পাবেন বিজনেস এফিলিয়েট আইডি, লাইফ টাইমের জন্য বিজনেস করার সুযোগ, লাইফ টাইমের জন্য গাইডলাইন এবং লাইফ টাইম বিজনেসের যতগুলো আপডেট আসবে সবগুলোতে আপনি সুযোগ পাবেন। এখন বিষয় হচ্ছে এখানে কি আছে বিস্তারিত জানতে হলে এই ভিডিও ডেসক্রিপশনে কোম্পানির একটি বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে, আপনি দেখে নেবেন। আবারও সতর্ক করছি, ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকেন। আপনারা যারা রেফার করে সময় নষ্ট করতেছেন তাদের জন্য চূড়ান্ত গাইডলাইন অ্যাডভান্সে আছে। এই রেফার, টিম গঠন এগুলো থেকে যেন বের হয়ে যেতে পারেন এবং একটা সুন্দর সোর্সের মধ্যে দিয়ে যেন টিম বিল্ড আপ করতে পারেন এবং কেরিয়ার করতে পারেন, সেটা আপনার জন্য প্রয়োজন। আসলে অনেক প্রতিষ্ঠান আছে, অনেক কিছু আছে, অনেক প্রতিষ্ঠান আছে তারা অনেকগুলো প্রজেক্ট চালু আছে, অনেক প্রতিষ্ঠান আছে তারা অনেক বছর ধরে কাজ করতেছে, কিন্তু হাজার নয় লক্ষ লক্ষ মানুষ জয়েন আছে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ থেকে গুটি কয়েকজন মাত্র সফল হয়। কিন্তু অ্যাডভান্সে এটা চ্যালেঞ্জের একটা যাত্রা, অ্যাডভান্সের বিজনেস গ্রোথ চ্যালেঞ্জ, এখান থেকে আপনি অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন যদি লেগে থাকতে পারেন। কারণ এখানে আছে সিক্রেট মেথড, অনলি অ্যাডভান্স, এবং সেখানে আছে অভিজ্ঞ ব্যক্তিত্ব, লিডারশিপ এবং যারা ট্রেনার আছেন, যে পার্সোনালি আমার জায়গা থেকেও আপনাকে আমি সহযোগিতা করতে পারবো। আমার লাভের জন্য আমি ভিডিওটা করেছি, অবশ্যই আপনারা যারা যুক্ত হবেন আমার প্রফিট হবে, কিন্তু একটা কথা না বললেই নয়, আমার জায়গা থেকে সর্বোচ্চ সাপোর্ট আপনাকে এমনভাবে দেব, আপনি যেই টাকা দিয়ে এখানে যুক্ত হচ্ছেন তার 10 গুণ প্রফিট যেন আপনি আগামী এক মাসের ভিতরে করতে পারেন, সেই ব্যবস্থা আমি ইনশাআল্লাহ করে দিব অ্যাডভান্সের পক্ষ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।